আজকের এই সভা সভাপতি হিসাবে নিযুক্ত করছি মাকালগাছা অঞ্চল সভাপতি গফফার ভাইকে। আজকের এই সভা সঞ্চালক হিসাবে মাকালগাছা অঞ্চলের সহসভাপতি জাহাঙ্গীর গাজীকে নিযুক্ত করছি।
সমর্থন করব।
এই কাছে মা বেকার ছেলে, গরু পাচারের কেষ্ট ছেলে, এই তৃণমূল আর না। বেআইনি বহুতল শিল্পী এখন শপিং মল, এই তৃণমূল আর না। এই গণতন্ত্র ইতিহাস সংবিধানের চান্দিলাস, এই তৃণমূল আর না। এই প্রকাশ শুধু চপ, এই চাকরি এখন মুড়ির চপ, এই তৃণমূল আর না। এই ভাতা আর পেনশনে বেকার ভোগে টেনশনে, এই তৃণমূল আর না। এই কাচ্ছে মা কাচ্ছে মাটি দেখতে পায় না হাওয়ায় চটি, এই তৃণমূল আর না। এই বালু খেলা রেশন চাল বাড়তি মালিক মালামাল, এই তৃণমূল আর না। এই লক্ষ কোটি দিনা ঘাটে মন্ত্রীদের মাইনে বাড়ে, এই তৃণমূল আর না। এই কয়লা খেলি বালু খেলি বেকার ভাইয়ের চাকরি খেলি, এই তৃণমূল আর না। এই সন্দেশখালী থেকে হাঁসখালি মা বোনেদের মান খালি, এই তৃণমূল আর না। এই অন্যায়নের কিষান পাড়ায় পাড়ায় শেখ শাহজাহান, এই তৃণমূল আর না। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, এই নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলার প্রতির ঘটনা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, এই আব্দুর রহমান মিশা জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ।
চৈতা পঞ্চায়েত সদস্য চৈতা পঞ্চায়েত সদস্য মোস্তাফিজুর রহমান ভাইকে আমরা স্টেজে ডেকে নিচ্ছি। আপনি যেখানেই থাকুন স্টেজে চলে আসুন। দক্ষিণ বিধানসভা আলাউদ্দিন ভাই স্টেজে চলে এসো। আপনারা জানেন দু হাজার চব্বিশ বসিরহাট লোকসভার ভাইজানের স্নেহধন্য প্রার্থী ইঞ্জিনিয়ার মাননীয় আক্তার রহমান বিশ্বাসের সমর্থনে মাখালগাছা অঞ্চল আইএসএফ এর পক্ষ থেকে হাবাসপুর বাজার যে জনসভার আয়োজন করা হয়েছিল, এই জনসভায় প্রধান বক্তা হিসেবে থাকবে বাংলার লাঞ্ছিত বঞ্চিত নির্যাতিত নিপীড়িত মানুষের একমাত্র ভরসা হিন্দু মুসলিম দলিত ভাইদের আইকন মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান। আর কিছুক্ষণের মধ্যেই হাসনাবাদ ব্লকে এই সর্বপ্রথম তিনি পদার্পণ করবেন। এলাকার সকল গণতন্ত্র প্রিয় মানুষকে এই অন্যায় অত্যাচার দুর্নীতির বিরুদ্ধে একত্রিত হওয়ার জন্য, দলে দলে যোগদান করার জন্য বিশেষভাবে আহ্বান করছি। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বসিরহাট কোর্টের আইনজীবী মাননীয় রফিকুল ইসলাম সাহেব।
হ্যাঁ, বাকি চেয়ার রেখে দাও।
পঞ্চায়েত সভাপতি মাননীয় ভালো ভালো বক্তা, তারা আপনাদের সামনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের কিছু বক্তব্য আপনাদের কাছে তুলে ধরবে, আপনারা ধীরে স্থিরভাবে শুনবেন। আচ্ছা, চৈতা আইএসএফ এর প্রার্থী মাননীয় মোস্তাফিজুর ভাইকে ব্যাস পেরিয়ে সম্বর্ধনা দিবেন মাখালগাছা অঞ্চল আইএসএফ এর সদস্য ফাতেমা বিবি, তার হাজব্যান্ড অলি সর্দার। আমি ব্যাস পড়াবার জন্য অনুরোধ করব, একটু হাতে তালি দেবেন। Thank you. Hello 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 hello. এবার মাখালগাছা অঞ্চল আইএসএফ এর সদস্য ফতেমা বিবির হাজব্যান্ড ও অলি সর্দারকে ব্যাস পড়াবেন অঞ্চল আইএসএফ এর সভাপতি মাননীয় গফফার সাহেব। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, দুস্থ মানুষের একমাত্র যুবক নওশাদ ভাই জিন্দাবাদ, দধিবাসী আদিল ভাইদের একমাত্র আইকন মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। মতিয়ার মতিয়ার একটু স্টেজের দিকে আসতে হবে। কর্মী আইজুল গাজী।
আইএসএফ এর সৈনিকরা সৈনিকের কণ্ঠ কিন্তু এত দুর্বল না, সাউন্ড কিন্তু স্লো হয়ে যাচ্ছে। মাখালগাছা পঞ্চায়েত কিন্তু দাঁড় করিয়ে দিতে হবে ষোলো ঘন্টা।
এবার মাখালগাছা অঞ্চলের সহসভাপতি ও আজকের সভার সঞ্চালক জাহাঙ্গীর গাজীকে ব্যাস করাচ্ছেন আমাদের অলিউর রহমান সর্দার ভাই। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
দক্ষিণ বিধানসভার যুগ্ম সম্পাদক মাননীয় কুতুবুদ্দিন মন্ডলকে ব্যাস করিয়ে সম্বর্ধনা দেবেন আমাদের মাখালগাছা অঞ্চল আইএসএফ এর সভাপতি গফফার ভাই। গতবার আইএসএফ এর অঞ্চল সভাপতি আলাউদ্দিন ভাইকে ব্যাস করাবেন আমাদের মাখালগাছা অঞ্চল আইএসএফ এর ক্যাশিয়ার আনিসুর রহমান মন্ডল। দক্ষিণ বিধানসভার লড়াকু সৈনিক মফিজুল ভাই এবং খুব ভালো বক্তা, তাকে ব্যস্ত করা।
পানিতর পঞ্চায়েত ইদ্রিস ভাই এবং শহীদুল ভাই স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
লোকেশন হচ্ছে তুমি একদম সোজা চৌমাথা এসে চৌমাথাতে পশ্চিম দিকে সোজা চলে এসো। হ্যাঁ সোজা চলে এসো, একদম সোজা সোজা চলে এসো। হ্যাঁ সোজা দেখো হাসনাবাদ দিক চলে আসো, এসে দেখো ব্রিজ আছে, ব্রিজ ব্রিজ ওখানে আছে দেখো।
এটা কি হলো? এটা কি হলো? সাউন্ডটা ভালো হলে আমি তুলে দেবো।
আরে পূব সাইডে চলে এসো, পূব সাইডে। হ্যাঁ হ্যাঁ পূব সাইড তাকে জিজ্ঞেস।